আজকে আমরা দেখব স্থির তড়িৎ অধ্যায় থেকে আসা Sylhet Board 2023 সালের প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমাদের একটা চিত্র দিয়েছে, চিত্রের মধ্যে এ থেকে ডি আর এখানে বি এবং সি দুটা বিন্দু। চিত্রে বি ও সি বিন্দুতে যথাক্রমে, অর্থাৎ এ বিন্দুতে বি বিন্দুতে +9 ন্যানোকুলম ও সি বিন্দুতে হচ্ছে -16 ন্যানোকুলম আধানযুক্ত দুটি বিন্দু বস্তু দৃঢ়ভাবে রাখা আছে এই দুটা বিন্দুতে। এখানে এ থেকে ডি পর্যন্ত আমার 12 সেন্টিমিটার, অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত আমার 12 সেন্টিমিটার এবং বিটা হচ্ছে, যেহেতু এ থেকে ডি পর্যন্ত 12 সেন্টিমিটার আর বিটা হচ্ছে এডি এর মধ্যবিন্দু, তাহলে এ থেকে বি যেহেতু মধ্যবিন্দু বিটা, তাহলে এ থেকে বি হবে আমার 6 মিটার 6 সেন্টিমিটার আর বি থেকে ডি হবে আমার 6 সেন্টিমিটার। আবার আরও কিছু বলছে, এবং সি বিন্দু এডিকে, অর্থাৎ এই যে সি বিন্দুটা এটা হচ্ছে এডিকে আমার 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। যেহেতু সি বিন্দুটায় এডিকে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে এ থেকে সি এর দূরত্ব হবে আমার 2 আর সি থেকে ডি হবে আমার 1। ঠিক আছে, এটা আমার প্রশ্নে দেওয়া আছে। এখন আমরা যদি গ নাম্বার প্রশ্নটা দেখি, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে ডি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো, অর্থাৎ আমাদের তড়িৎ বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়, আমাদের VD is equal to what, এটাই আমাদের বের করার কথা বলছে। তা আমার চার্জ আছে কোন বিন্দুতে, বি থেকে ডি বিন্দুর আমি তড়িৎ বিভব নির্ণয় করব, সি থেকে ডি বিন্দুর তড়িৎ বিভব নির্ণয় করে টোটালটা যোগ করলে আমার ডি বিন্দুতে তড়িৎ বিভব বের করা হয়ে যাবে। এখন আমরা ওটাই দেখব। এখন আমাদের প্রশ্নে যা ছিল তাই আমি লেখার চেষ্টা করেছি। আমাদের এই যে বি ও সি বিন্দুতে দুটি আধান, বি এবং সি বিন্দুতে দুটা আধান, এবং বলছে যে এডি সমান সমান এ থেকে ডি পর্যন্ত আমার 12 সেন্টিমিটার, বি হচ্ছে এডি এর মধ্যবিন্দু, তাহলে পুরোটা যদি 12 হয় তাহলে এ থেকে বি হবে আমার 6 মিটার, বি থেকে ডি হবে আমার 6 সেন্টিমিটার। এবার আবার আরও কিছু বলছে, সি বিন্দু এডিকে, অর্থাৎ এই সি বিন্দুটা এডিকে 2:1 অনুপাতে বিভক্ত করে। যেহেতু সি বিন্দুটা এডিকে 2:1 অনুপাতে বিভক্ত করে, তাই এ থেকে সি পর্যন্ত হবে আমার 2 আর সি থেকে ডি পর্যন্ত হবে আমার 2। তো আমি এখন গ নাম্বার প্রশ্নটা যদি সলিউশন করি, আমরা দেখতে পাবো আমাদের প্রথমে আমাদের তাহলে আমার ডি বিন্দুতে যেহেতু আমি বিভবটা নির্ণয় করব, তাহলে বি থেকে ডি পর্যন্ত আমার দূরত্ব লাগবে এবং সি থেকে আমার ডি পর্যন্ত দূরত্ব লাগবে। আমার যদিও বি থেকে ডি পর্যন্ত দূরত্ব আমি জানি 6 মিটার, কিন্তু আমি সি থেকে ডি পর্যন্ত দূরত্বটা আমি জানি না। ঠিক আছে, আমি কীভাবে এটা জানি, কারণ বি তো এডি এর মধ্যবিন্দু, তাহলে বি থেকে ডি পর্যন্ত তো 6 মিটার আমার জানা আছে, কিন্তু সি থেকে ডি পর্যন্ত আমার বিভব নির্ণয় করতে হলে, ডি বিন্দুতে বিভব নির্ণয় করতে হলে আমার সি থেকে ডি পর্যন্ত দূরত্বটা জানা লাগবে, যেটা আমার জানা নেই। তো ওটার জন্য আমি প্রথমে ধরি আমার এই ধরি এসি সমান সমান 2x। কেন আমি ধরছি? কারণ 2:1 অনুপাতে বিভক্ত করে, তাই এসি সমান সমান 2x এবং সিডি সমান সমান আমার 1x। তাহলে প্রশ্ন মতে সি থেকে ডি পর্যন্ত দূরত্ব আমার শুধু 1 না, সি থেকে, তাহলে সি থেকে ডি পর্যন্ত দূরত্ব যদি আমার এক্স হয় তাহলে এ থেকে সি পর্যন্ত দূরত্ব হবে আমার 2x। তাহলে আমি এখন প্রশ্ন মতে এক্স প্লাস 2x যদি যোগ করি, এই 2:1 টোটালটা মিলেই তোমার 12, তাই না? তো এক্স প্লাস 2x সমান সমান 12 সমান সমান আমরা পাবো 3x সমান সমান 12, এক্স সমান সমান আমরা পাবো 4, অর্থাৎ এই এক্সের ভ্যালু হচ্ছে আমার 4। তাহলে আমি সি থেকে ডি এর দূরত্ব সহজে বের করে ফেলতে পারছি, এটা আমার হবে 4 সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে। এখন আমার কোন কোন বিন্দুতে চার্জ দেওয়া আছে? আমার বি বিন্দুতে এবং সি বিন্দুতে। বি বিন্দুতে +9 ন্যানোকুলম তড়িৎ চার্জের জন্য ডি বিন্দুতে বিভব ভি ভি সমান সমান 1/4 pi epsilon naught Q B by, এখানে আর ওয়ান বলতে আমি বুঝাইছি, আর ওয়ান বলতে বুঝাইছি বি থেকে ডি বিন্দুর দূরত্ব, যেটা আমি জানি 6 সেন্টিমিটার, এবং সি বিন্দুতে -16 ন্যানোকুলম চার্জের তড়িৎ চার্জের জন্য ডি বিন্দুতে বিভব ভিসি সমান সমান 1/4 pi epsilon naught QC divided by R2। এখানে R2 বলতে আমি বুঝাইছি সি থেকে ডি বিন্দু দূরত্ব, যেটা আমাদের দেওয়া ছিল যে 1x, ঠিক আছে? তো অতএব বি এবং সি বিন্দুর চার্জের জন্য ডি বিন্দুতে মোট বিভব যদি বের করি তাহলে আমরা জানি ভিডি সমান সমান ভিবি প্লাস ভিসি। আর এখানে এটার মানটা আমি বসাইছি, এখান থেকে দেখে দেখে, এখান থেকে দেখে দেখে দুইটার ভ্যালু আমি বসাইছি, এখান থেকে এখান থেকে এটা কমন নেওয়া যায় 1/4 পাই এপসিলন, তাহলে আমি পাবো QB by R1 plus Q2 by R2। এবার এতটুকু মান আমরা জানি 9 into 10 to the power 9, এটার মান আমাদের দেওয়া ছিল +9 ন্যানোকুলম, ন্যানোকুলম থেকে কুলমও নেব 10 টু the inverse 9 দ্বারা গুণ করে। আর বি থেকে ডি বিন্দু দূরত্ব আমি বলছিলাম 6 সেন্টিমিটার, তাই সেন্টিমিটারকে মিটার নিলে হবে 0.06 মিটার প্লাস কিউসি। আমার সি বিন্দুতে চার্জ ছিল -16 ন্যানোকুলম, তো ন্যানোকুলম থেকে কুলমে নিব 10 টু the inverse 9 দ্বারা গুণ করে। আর এখানে আর টুটা কী হবে আমার সি থেকে ডি বিন্দু যাওয়ার দূরত্ব, যেটা আমি শুরুতে দেখাইছিলাম যে সিডি সমান সমান 1x, এখানে এক্স এর ভ্যালু হচ্ছে আমার 4, তাহলে হবে আমার 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার থেকে মিটার নিলে পাবো আমরা 0.04 মিটার। এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি -2250 ভোল্ট। যেহেতু এটা একটি স্কেলার রাশি, মানে তড়িৎ বিভব একটি স্কেলার রাশি, তাই মাইনাস থাকলে মাইনাসই লিখব। অতএব ডি বিন্দুতে তড়িৎ বিভব হবে আমার -2250 ভোল্ট। এখন আমরা যদি গহ নং প্রশ্নটা দেখি, গহ নং প্রশ্নে আমাদের বলা হয়েছে তৃতীয় একটি একক ধনাত্মক আধানযুক্ত বিন্দু বস্তুটিকে এ বিন্দুতে স্থাপন করলে বস্তুটি কোন দিকে গতিশীল হবে।
অর্থাৎ তৃতীয় একটি একক ধনাত্মক আধান বলতে এখানে আমার আধান ছিল দুইটা, একটা হচ্ছে বি বিন্দুতে আধান ছিল, একটা হচ্ছে সি বিন্দুতে আধান ছিল। তো তৃতীয় একটি একক ধনাত্মক আধান এই বিন্দুতে স্থাপন করতে বলা হয়েছে। তাহলে এই যে এই একটা বিন্দু, এই বিন্দুতে এখানে একক মানে আমাকে 1 বুঝাইছে আর ধনাত্মক মানে +1, অর্থাৎ +1 কুলম মানের একটা আধান আমি হচ্ছে এই বিন্দুতে স্থাপন করলে ওই বস্তুটি কোন দিকে গতিশীল হবে। এখানে দিক আছে, যদি বি এ ডি এর মধ্যবিন্দু হয় তাহলে বি এ বরাবর গতিশীল হবে নাকি বি ডি বরাবর গতিশীল হবে, তাই আমাদের বের করার কথা বলা হয়েছে। তো আমি যদি এটা চিত্র আকারে লিখি, আমার হচ্ছে দুইটা আধান দেওয়া ছিল, তৃতীয় একটি একক ধনাত্মক আধান আমি লিখেছি। তো আমরা এটা বের করার জন্য কোন দিকে গতিশীল করবে বলতে আমাদের ক্রিয়াশীল বলটা বের করতে বলা হয়েছে। যদি আমাদের এখানে লব্ধি বলটা বের করি, লব্ধি বল যেদিকে হবে আমার বস্তুটি সেদিকেই গতিশীল হবে। তো লব্ধি বল বের করার জন্য আমাদের আগে দেওয়া আছে বি বিন্দুতে চার্জ, যেটাকে আমরা Q1 সমান সমান +9 ন্যানোকুলম, ন্যানোকুলম থেকে কুলমে নিব 10 to the inverse 9 দ্বারা গুণ করে, এবং সি বিন্দুতে চার্জকে আমরা Q2 ধরেছি, যেটা দেওয়া ছিল -16 ন্যানোকুলম থেকে কুলমে নিব 10 to the inverse 9 দ্বারা গুণ করে। আর এই বিন্দুতে একটি একক ধনাত্মক চার্জ ছিল 1 কুলম, একক ধনাত্মক দেখে আমরা প্লাসটা লিখে নিই তো 1 কুলম, আর এই চার্জকে আমরা কিউ ধরেছি। এখন যেহেতু আমি এই বিন্দু মানে বস্তুটি কোন দিকে গতিশীল হবে দিক বুঝাইছি, আর আমার চার্জ ছিল দুই রকম, একটা প্রথমে ছিল বি বিন্দুতে, একটা সি বিন্দুতে। তাহলে আমার এই বিন্দুর বস্তুটি কোন দিকে গতিশীল হবে সেটা বের করার জন্য আমার বি থেকে এই বিন্দুর দূরত্বটা জানা লাগবে, অর্থাৎ আমার এ বি এর দূরত্ব, যেটা বি যদি এ ডি এর মধ্যবিন্দু হয় তাহলে বি থেকে এ দূরত্ব হবে 6 সেন্টিমিটার, যেটা আমি আগেই বলছি 0.06 মিটার। এবার আবার বি থেকে এ সি বিন্দুতে যেহেতু চার্জ দেওয়া ছিল, সি থেকে এ বিন্দুতে উপর রাখা ক্রিয়াশীল বল বের করার জন্য আমার হচ্ছে সি থেকে এ সি এর দূরত্বটা জানা লাগবে, অর্থাৎ আমার এসিটা জানা লাগবে, এ থেকে সি পর্যন্ত দূরত্ব কোথায়, সেটাকে আমরা D2 যদি ধরি তাহলে 8 সেন্টিমিটার। আমরা এসিটা কীভাবে 8 পাইছি আমি প্রথমে গ নং প্রশ্নে দেখিয়েছি। এসি আমার সমান সমান ছিল 2x, এখানে এক্সের ভ্যালু হচ্ছে আমার 4, তাহলে 4 দুগুণে 8, অর্থাৎ আমার এ থেকে সি পর্যন্ত দূরত্ব আমার হচ্ছে কি 8 সেন্টিমিটার। তো এটা আমরা পাবো 0.08 মিটার। এখন এই যে বি বিন্দুর চার্জের জন্য এ বিন্দুতে রাখা চার্জের উপর ক্রিয়াশীল বল এফ বি হলে আমরা জানি 1/4 পাই এপসিলন not Q1, B বিন্দুতে চার্জ আমরা Q1 আর এ বিন্দুতে চার্জ হচ্ছে শুধু কিউ ডিভাইডেড বাই এ থেকে বি পর্যন্ত দূরত্বকে আমরা D1 ধরেছি, D1 square. তো এটার ভ্যালু হচ্ছে আমরা জানি 9 into 10 to the power 9 into Q1 এর মান ছিল আমার 9 into 10 to the inverse 9, আর শুধু কিউ এর মান ছিল আমার 1 ডিভাইডেড বাই D1 square, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত দূরত্ব আমার D1 হলে 0.06 হোল স্কোয়ার। তো আমরা যদি এতটুকু ক্যালকুলেট করে আমরা পাবো 22,500 নিউটন। এখন যেহেতু বল একটা ভেক্টর রাশি, তাই বলের মানও আছে দিকও আছে। তো দিকটা কি হবে, এখানে আমরা দেখতে পাইতেছি এ থেকে বি এর দূরত্ব নির্ণয় করতে দুই জায়গায় পজিটিভ চার্জ আছে, অর্থাৎ দুই জায়গায় যদি পজিটিভ চার্জ থাকে তাহলে আমরা জানি সেটা বিকর্ষণ বোঝায়, অর্থাৎ আমাদের দিকটা হবে বি এ বরাবর, ঠিক আছে, বি থেকে এ বরাবর। আবার পরবর্তী লাইনে যদি আমরা দেখি, এই যে সি বিন্দুতে রাখা সি বিন্দুর চার্জের জন্য এ বিন্দুতে রাখা চার্জের উপর ক্রিয়াশীল বল যদি আমরা বের করি, অর্থাৎ আমি যদি এখানে লিখি যে সি বিন্দুর চার্জের জন্য এ বিন্দুতে রাখা চার্জের উপর ক্রিয়াশীল বল আগেরটার মতোই, এটা যদি সি বিন্দু না তাহলে হবে এফ সি সমান সমান 1/4 পাই এপসিলন not. C বিন্দুর চার্জের আমরা চার্জটা আমরা ধরছিলাম Q2, আর এ বিন্দুতে রাখছে ওটা হচ্ছে কি কিউ ডিভাইডেড বাই এ থেকে সি এর দূরত্ব আমরা D2, তাহলে স্কোয়ার আছে যেহেতু তাহলে D2 square. এখন আমরা 1/4 পাই এপসিলন নটের মান জানি 9 into 10 to the power 9 into Q2, অর্থাৎ আমার সি বিন্দুতে চার্জ ছিল -16 ন্যানোকুলম থেকে আমরা কুলমে নিয়েছি, মাইনাস হবে যেহেতু এটা একটা ভেক্টর রাশি, তাই যার কারণে আমাদের চিহ্ন আহামরি কোনো পরিবর্তন হবে না, তাই 16 লিখলেও হবে। হ্যাঁ, 16 into 10 to the power -9, আর কি শুধু কিউ এর মান, অর্থাৎ এই বিন্দুতে চার্জ ছিল আমাদের 1, আর এ থেকে সি এর পর্যন্ত দূরত্ব আমার 8 সেন্টিমিটার পাইছি, 8 সেন্টিমিটার থেকে মিটারে নিলে 0.08 মিটার হবে, তাহলে হচ্ছে হোল স্কোয়ার, ডি স্কোয়ার না তাহলে হোল স্কোয়ার। এটার যদি আমরা মানটা বের করি ক্যালকুলেটারে তাহলে পাবো 22,500 নিউটন। আবার বল যেহেতু ভেক্টর আসে তাই এটার মানও আছে দিকও আছে, তাহলে এর দিক হবে এসি বরাবর। কেন এসি বরাবর হবে? আমাদের এখানে বি বিন্দুতে আমার সি বিন্দুতে আমার চার্জটা ছিল হচ্ছে -16, অর্থাৎ ঋণাত্মক, আর এখানে ধনাত্মক, তো দুইটা মিলে আমার কি হবে? আকর্ষণ হবে, পজিটিভ আর নেগেটিভ মিলে আমার কি হবে? আকর্ষণ হবে। আকর্ষণ হলে দিকটা হবে আমার এসি বরাবর। এবার আমরা দেখতে পাচ্ছি দুইটার যেহেতু বল বের করছি, আমাদের বলছিল যে বস্তুটি কোন দিকে গতিশীল হবে, অর্থাৎ আমাদের লব্ধি বল বের করতে হবে। তো লব্ধি বল বের করার জন্য এখানে আমরা লিখব F1 ও F2 বিপরীতমুখী হওয়ায়, মান দুইটার একই কিন্তু এই যে দিকটাকে আমার বিপরীতমুখী না, বিপরীতমুখী হওয়ায় এই বিন্দুতে লব্ধি বল শুধু এফ সমান সমান F1 minus F2। F1 বলতে আমার এফ বির মান হচ্ছে 22,500 আর F2 বলতে এফ সির মান হচ্ছে 22,500। কাটাকাটি করলে আমাদের 0 নিউটন থাকে, বলের একক হচ্ছে আমাদের নিউটন। যেহেতু লব্ধি বল শূন্য, তাহলে এই বিন্দুতে চার্জটি কোথাও যাবে না। আমাদের প্রশ্নে ছিল যে এই বিন্দুতে রাখা চার্জটি কোন দিকে অগ্রসর হবে, অর্থাৎ এই বিন্দুতে বস্তুটির চার্জটি কোথাও যাবে না, যেখানে ছিল সেখানেই থাকবে। যদি আমরা প্রশ্নটি একটু দেখি, এই যে আমাদের তৃতীয় একটি একক ধনাত্মক আধানযুক্ত বিন্দু বস্তুর এই বিন্দুতে স্থাপন করলে বস্তুটি কোন দিকে গতিশীল হবে, যেহেতু আমাদের লব্ধি বল শূন্য এসেছে তাহলে এই বিন্দুতে থাকা বস্তুটি এই বিন্দুতেই থাকবে।